হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা ABTA উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার 2023-24 পেজ নাম্বার হচ্ছে AC 375-এ যে পলিটিক্যাল সায়েন্সের প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নপত্রের এমসিকিউ এবং এসিকিউ টাইপ প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের এক বলছে পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয় ভারত ও চীনের মধ্যে, অপশান নাম্বার ডি। কোন মার্কিন রাষ্ট্রপতি তার বলছে তারকা যুদ্ধে পরিকল্পনা গ্রহণ করেছিলেন? Reagan, option number C. Marshall পরিকল্পনা গৃহীত হয় ওটা হবে 1947 খ্রিস্টাব্দে। সার্কের প্রধান রূপকার হচ্ছে জিয়াউর রহমান। আধুনিক ভারতের পররাষ্ট্রনীতি প্রধান রূপকার ছিলেন জওহরলাল নেহরু। সার্কের নবীনতম সদস্য রাষ্ট্র হল আফগানিস্তান। প্রতি বছর জাতীয় পুঞ্জ দিবস পালিত হয় 24শে অক্টোবর। আন্তর্জাতিক বিচারালয় সদর দপ্তর অবস্থিত নেদারল্যান্ডের হেগ শহরে। নেক্সট প্রশ্ন বলছে অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্য সংখ্যা 54। কেন্দ্রীয় মন্ত্রিসভা তাদের কাজের জন্য দায়বদ্ধ থাকে প্রধানমন্ত্রীর কাছে। বিধানসভার অধিবেশন আহ্বান করেন রাজ্যপাল। ভারতীয় সংসদে নির্ণায়ক ভোট প্রদান করেন স্পিকার। পশ্চিমবঙ্গে বিধানসভা অধিবেশনে হয় বছরে দুইবার, অপশান নাম্বার বি। মৌলিক অধিকার রক্ষার জন্য সুপ্রিম কোর্ট কতগুলি লেখ জারি করে? 5টি। নেক্সট প্রশ্ন বলছে পার্লামেন্ট প্রণীত কোন আইনকে অবৈধ ঘোষণা করতে পারে? উত্তর হবে সুপ্রিম কোর্ট। ক্রেতা সুরক্ষা আইন প্রণীত হয় 1986 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন বলছে লোক আদালত বিচার করে দেওয়ানি মামলা। হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ করেন রাষ্ট্রপতি। বিচার বিভাগীয় কাজের পর্যালোচনার ক্ষমতা দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট ও হাইকোর্টকে। বলছে সম্মিলিত জাতিপুঞ্জের নামটি ঘোষিত হয় উত্তর ওয়াশিংটন ঘোষণায়। গ্রাম পঞ্চায়েত সদস্যদের কার্যকালের মেয়াদ 5 বছর। নেক্সট প্রশ্ন বলছে জেলা পরিষদের প্রধান কর্মকর্তাকে বলা হয় সভাধিপতি। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখো, শেষ প্রশ্ন এমসিকিউ টাইপ, বলছে পৌরসভার সদস্যদের বলা হয় বলছে কাউন্সিলর। এরপরে দেখো রয়েছে দুইয়ের দাগে এসিকিউ টাইপ প্রশ্নের উত্তর একেরটা কি বলছে দেখে নাও। একের দাগে প্রশ্ন বলছে বার্লিন প্রাচীর, অপশান নাম্বার একেরটা বলছে বার্লিন প্রাচীর কেন নির্মাণ করা হয়? উত্তরটা লিখবে দেখে নাও, দুই জার্মানিকে পৃথক করার জন্য। নেক্সট প্রশ্ন পরেরটা 2 নম্বর প্রশ্ন, কোন রাষ্ট্রের পতনের পর এক মেরু প্রবণ বিশ্ব গড়ে ওঠে? উত্তর সোভিয়েত ইউনিয়ন। কি হবে উত্তর? সোভিয়েত ইউনিয়ন, সোভিয়েত ইউনিয়নের পতনের পর। অথবা প্রশ্ন বলছে এক মেরু বিশ্ব বলতে কি বোঝায়? উত্তরটা লিখবে যে এক মেরু বিশ্ব বলতে আন্তর্জাতিক শক্তি সাম্যের এমন একটি অবস্থাকে বোঝায় যেখানে কেবলমাত্র একটি ক্ষমতা কেন্দ্রে থাকে। নেক্সট প্রশ্ন বলছে দেখো অথবা প্রশ্ন, দেখো তারপরে প্রশ্ন রয়েছে তিনের দাগের প্রশ্ন বলছে যে দাঁতাত কাকে বলে? এটা তোমরা আগের যে পেজ নাম্বার 315 নাম্বার পেজে দেখে নেবে, ওখানে এই প্রশ্নের উত্তরটা রয়েছে, তাই আমি এটা লিখিনি, তো ওখানে তোমরা দেখে নিও একটু। আর যে 315 নাম্বার যে পেজ রয়েছে এসি, সেই পেজের যে ওর যে লিঙ্কটা তোমরা ডিসক্রিপশন বক্সে এবং ওর যে প্লেলিস্ট সেটা পেয়ে যাবে, তোমরা ওখান থেকে দেখে নিও, তাই ওটা আমি আর করিনি। পরের প্রশ্ন দেখো কি বলছে, অথবা বলছে কত খ্রিস্টাব্দে বাংলাদেশ জন্ম হয়? 1971 খ্রিস্টাব্দে হয় জন্ম বাংলাদেশের। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখে নাও, ভারতের পররাষ্ট্রনীতির প্রধান বৈশিষ্ট্য কি? উত্তর শান্তিপূর্ণ উপায়ে আন্তর্জাতিক সমস্যা সমাধান। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখো 5 নম্বর প্রশ্ন, প্রথম ভারত পাক যুদ্ধ কবে হয়? 1947-48 সালে, 1947 এবং 1948 সালে। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে সিটিবিটি কথাটির পূর্ণরূপ কি? উত্তর হবে কম্প্রিহেন্সিভ টেস্ট ব্যান ট্রিটি। অথবা প্রশ্ন বলছে দেখো যে পররাষ্ট্রনীতি দুটি নির্ধারকের নাম লেখো, উত্তর হবে কি ভূগোল, ইতিহাস, অর্থনীতি, অনেকগুলো হয় কিন্তু আমি এখানে মাত্র তিনটে লিখেছি, তো আরো অনেকগুলো রয়েছে, যেমন একটি নেতার ব্যক্তিত্ব পরিচয় এবং তার বাহ্যিক পরিবেশ, এগুলো অনেকগুলি রয়েছে, সংস্কৃতি, তো তোমরা যে কোনো লিখতে পারো, আমি তিনটে এখানে লিখে দেখিয়েছি। নেক্সট প্রশ্ন বলছে জাতিপুঞ্জের একটি প্রধান নীতি লেখো, কি হবে এটা? সকল সদস্য রাষ্ট্রের সার্বভৌমিক ক্ষমতার সমান অধিকার স্বীকৃত হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, পরের প্রশ্ন বলছে জাতিপুঞ্জের প্রধান কি নামে পরিচিত? উত্তর মহাসচিব। কি উত্তর হবে? মহাসচিব নামে পরিচিত। পরের প্রশ্ন বলছে দেখে নাও, পরের প্রশ্ন বলছে জাতিপুঞ্জের কোন বিভাগ বিশ্ব পার্লামেন্ট নামে পরিচিত? সাধারণ সভা। সাধারণ সভাকে বলা হয় বিশ্ব পার্লামেন্ট। নেক্সট প্রশ্ন হচ্ছে অথবা প্রশ্ন বলছে ভেটো ক্ষমতা, ভেটো ক্ষমতা বলতে কি বোঝো? এটা তোমরা যে এসি পেজ নাম্বার 288-তে যে দুইয়ের দাগে 9-এর প্রশ্নের উত্তরটা পেয়ে যাবে ওখান থেকে। নেক্সট প্রশ্ন বলছে সাধারণ সভার অধিবেশনে কবে বসে? প্রতি বছর সেপ্টেম্বর মাসে তৃতীয় মঙ্গলবার। প্রতি বছর সেপ্টেম্বর মাসে তৃতীয় মঙ্গলবার উত্তর। নেক্সট প্রশ্ন 11 নম্বর প্রশ্ন বলছে যে ভারতের সর্বোচ্চ আপিল আদালতের নাম কি? উত্তর সুপ্রিম কোর্ট। এর সঙ্গে হচ্ছে অথবা প্রশ্ন, হাইকোর্টের বিচারপতিকে কে বদলি করতে পারে? ভারতের রাষ্ট্রপতি বদলি করতে পারে। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, পরের প্রশ্ন বলছে 12 নম্বর প্রশ্ন, লোক আদালতের জনক কে? উত্তর PN Bhagwati, PN Bhagwati. Next প্রশ্ন পরেরটা বলছে দেখে নাও, ভারতের উপরাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? লিখে নেবে, ভারতের উপরাষ্ট্রপতি সংসদের উভয় কক্ষে সদস্যদের নিয়ে গঠিত একটি বলছে নির্বাচক সংস্থা কর্তৃক একক হস্তান্তরযোগ্য ভোটের ভিত্তিতে সমানুপাতিক প্রতিনিধিত্বের নিয়ম অনুযায়ী গোপন ভোটে নির্বাচিত হন।
নেক্সট প্রশ্ন পরেরটা কি বলছে দেখে নাও। পরের প্রশ্ন বলছে ভারতের কোন রাষ্ট্রপতি নির্বাচনে দ্বিতীয় পছন্দের ভোটে নির্বাচিত হন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। পরের প্রশ্ন বলছে দেখে নাও, কাকে মুখ্যমন্ত্রীর দ্বিতীয় সত্তা বলা হয়? মুখ্য সচিবকে। উত্তর হবে মুখ্য সচিবকে। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখে নাও, বলছে খুদে জেলা শাসক কাকে বলা হয়? উত্তর হবে কি মহকুমা শাসক বা যাকে বলা হয় এসডিও, এসডিও কে বলে। নেক্সট প্রশ্ন অথবা রয়েছে যে পঞ্চায়েত সমিতি কার্য বলছে নির্বাহী অধিকারী কে? উত্তর বিডিও। নেক্সট প্রশ্ন বলছে যে গ্রাম পঞ্চায়েত কি হবে, সরি গ্রাম সংসদ কিভাবে গঠিত হয়? উত্তর লিখবে গ্রাম সংসদগুলি পশ্চিমবঙ্গের বিধানসভার ভোটার তালিকাভুক্ত ব্যক্তিদের নিয়ে গঠিত হয়।